ফিলিস্তিন সম্পর্কে আমার তেমন কোনো বক্তব্য নেই, তবে আমি কয়েকটি কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, আজকে আমরা মুসলিমরা যদিও দেখা যাচ্ছে যে আমরা দুর্বল, আমরা তাদের সাথে পেরে উঠছি না, আমাদের ইমানি শক্তি দুর্বল হয়ে গেছে। আমাদের ইমানি শক্তির কারণে আমরা তাদের মুখোমুখি হতে পারছি না। আমাদের ভাইয়েরা, আমাদের লোকেরা, আমাদের জনগোষ্ঠীর লোকেরা, আমাদের ইসলাম সমর্থনকারী ভাইয়েরা, তারা তাদের সাথে পেরে উঠছে না কিছু মুনাফিকদের কারণে, কিছু নামধারী মুসলমানদের কারণে। যদিও দেখা যাচ্ছে যে আমরা আজকে দুর্বল, তবে জেনে রাখো হে কাফের সম্প্রদায়, তোমরা জেনে রাখো যে যদিও আমরা আজকে দেখা যাচ্ছে যে আমরা দুর্বল, তবেও আমরা যদি দুর্বল হই, আমাদের আল্লাহ দুর্বল নন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ তাআলা, এ লোকেরা তোমরা জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বিচার অনেক কঠিনভাবে করবেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ের উপর ক্ষমতাবান। মনে রাখবেন, যারা আজকে আমাদের সাথে নাফরমানি করতেছে, যারা আজকে আমাদের সাথে গাদ্দারি করতেছে, আমাদের ভাইদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, তারা অতি শীঘ্রই টের পাবে যে মুসলমানদের ইমানি শক্তি কি জিনিস, ইনশাআল্লাহ তাআলা। হে প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এখন উচিত হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ তাআলা তো আমাদেরকে বলেই দিয়েছেন যে নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, নিশ্চয় আমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই নুসরত অর্থাৎ সাহায্য আসবে এবং আমরাই বিজয়ী হব। আরেকটি কথা বলা হয়, আল্লাহ কি ঘর মে দের হ্যায় লেকিন আন্ধের নেহি, যার বাংলা অর্থ এরকম, আল্লাহ তাআলার ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আমরা যেই দোয়াটাই করি না কেন, আল্লাহ তাআলা যদিও দেখা যায় যে সেটা দেরিতে কবুল হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তা কবুল হবেই হবে। এই জন্যেই আমরা বলি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নিশ্চয় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে সাহায্য আসবে এবং আমরাই বিজয়ী হব। যারা আজকে আমাদের সাথে গাদ্দারি করে আমাদের ভাইদেরকে খাবার দিচ্ছে না, আমাদের ভাইদের ঘরবাড়িকে পুড়িয়ে দিচ্ছে, আমাদের ভাইদের ঘরবাড়িকে বোমা দিয়ে উড়িয়ে দিচ্ছে, যারা চাচ্ছে বাইতুল আকসাকে তারা তাদের নিজের গৃহ বানিয়ে নিবে, তারা জেনে রাখুক একদিন না একদিন বেশি ওই দিন বেশি দূরে নেই যেই দিন ওই সমস্ত জায়গা আমাদের হবে, ওই সমস্ত জায়গার মধ্যে আমাদের বসতি হবে এবং ওই সমস্ত জায়গায় আমরা নামাজ আদায় করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। পরিশেষে আমি আবার বলতে চাই, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবশ্যই আমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে এবং আমরাই বিজয়ী হব।